আসসালামু আলাইকুম দোস্তরা, কয়েকদিন আগে আমি গিয়েছিলাম সাইপ্রাস আয়োজিত টেকনোফেস্টে, যেটা তুরস্ক আয়োজন করেছিল। সেখানে চোখে পড়ল তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি, বিশেষ করে Bayraktar T B two drone. সবচেয়ে অবাক করা বিষয় ছিল স্বয়ং বায়রাক্তার আকাঞ্জি সেখানে উপস্থিত ছিলেন। সে সেখান থেকে দারুণ একটি ভাষণ দেন। সেই অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল।
Bir dünya kurulmalı. Pusulası vicdan olan yeni bir dünya. Kardeşlikle, sevgiyle, inançla dolu daha adil bir dünya. O dünyayı medeniyetimiz
আসসালামু আলাইকুম দোস্তরা, কয়েকদিন আগে আমি গিয়েছিলাম সাইপ্রাস আয়োজিত টেকনোফেস্টে, যেটা তুরস্ক আয়োজন করেছিল। সেখানে চোখে পড়ল তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি, বিশেষ করে Bayraktar T B two drone. সবচেয়ে অবাক করা বিষয় ছিল স্বয়ং বায়রাক্তার আকাঞ্জি সেখানে উপস্থিত ছিলেন। সে সেখান থেকে দারুণ একটি ভাষণ দেন। সেই অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল।
Bir dünya kurulmalı. Pusulası vicdan olan yeni bir dünya. Kardeşlikle, sevgiyle, inançla dolu daha adil bir dünya. O dünyayı medeniyetimiz